১৭তম মৃত্যুবার্ষিকী, মানে সময় কিভাবে ১৭ বছর চলে গেল, তাই না?
১৭ বছর।
আসলে আমি মনে করি আমি খুবই আনলাকি, ওনাকে এত কম সময়ের জন্য পেয়েছি। উনি বেঁচে থাকা অবস্থায় আরো কয়েকটা সিনেমায় আমার সাথে কাজও করতে চেয়েছিলেন, কিন্তু আমি নিজেই কনফিডেন্স পাচ্ছিলাম না যে আসলে আমি কেমন অভিনয় করলাম, কারণ সিনেমাটা তো রিলিজ হয়েছিল একটু পরের দিকে। তো ওনাকে যে এত তাড়াতাড়ি হারিয়ে ফেলবো এটা আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি। সুস্থ মানুষ। তো মান্না ভাই শুধু যে ফিজিক্যালি সুস্থ ছিল তা না, মানসিকভাবেও অনেক সুস্থ ছিল এবং অনেক নিঃস্বার্থ ছিল চলচ্চিত্রের প্রতি। তো এরকমই একজন মানুষ চলচ্চিত্র হারিয়েছে মানে চলচ্চিত্রের অনেক বড় লস। মান্না ভাই মৌসুমী আপু যে ছিল তা না, ওই সিনেমায় আমার রাজ্জাক আঙ্কেলের সাথে অভিনয় করতে হয়েছে, ওই সিনেমায় আমার মিশা সওদাগরের সাথে অভিনয় করতে হয়েছে, ওই সিনেমায় আমি মোসলেম ভাইয়ের ফাইট ডিরেকশনে কাজ করেছি এবং মাসুম বাবুলের ডান্স ডিরেকশনে কাজ করেছি। ওনারা সবাই তখনকার পরীক্ষিত টপ ক্লাস পারফর্মার বা ডান্স কোরিওগ্রাফার বা ফাইট কোরিওগ্রাফার। সো আমি বলবো এটা আমার জন্য একটা ভাগ্যের বিষয়। এবং সবচেয়ে বড় ব্যাপার ছিল আমি আসলে বুঝতে পারছিলাম না আমি কত বড় মানুষের সাথে কাজ করছি, বা আমার আশেপাশে যে এত বড় বড় মানুষ, এই বোধটা তখনও হয়নি। হয়তো এই কারণেই নির্ভয়ে কাজটা করতে পেরেছিলাম এবং সেই ভয় না পাওয়া ব্যাপারটা স্ক্রিনে দেখা গিয়েছে, এই কারণে ক্যারেক্টারটা ফুটে উঠেছে। আমি যদি বুঝতে পারতাম আমি কাদের সাথে কাজ করছি, হয়তো আমি এটা করতেই পারতাম না, একদমই না। কারণ তো বুঝতেই পারছিলাম না যে মান্না ভাই যে এত বিগ ডিল, কারণ তখন তো প্রচুর অশ্লীল ছবি হতো, তা আমাদের তো সিনেমা হলে যাওয়ার কালচারটা কমে এসেছিল। প্লাস আমি আসলে গানের মানুষ ছিলাম, আমি তখন আমার একটা রক ব্যান্ড ছিল মহাকাল, তো আমি ভাবছিলাম আমি তো গান গাইবো। মান্না ভাই মারা যাওয়ার দিন আমি সবচেয়ে বেশি বুঝতে পেরেছি উনি আসলে কতটা জনপ্রিয় এবং কতটা বড় মাপের একজন অ্যাক্টর। তার আগ পর্যন্ত আমি আসলে ওনাকে বন্ধু মনে করেছি, বড় ভাই মনে করেছি, এবং উনি আমার সাথে এত সহজভাবে এসে